ভাইয়া কখন এখানে আসবি ভাইয়া? এটা এখানে স্পন হবে, আমি জানি কোথায় স্পন হয় ভাইয়া। এই যে এখানে স্পন হবা, দেখো তুমি হলে এখানে স্পন হবা পুরোপুরি এই জায়গাতে, এই জায়গাতে তুমি স্পন। আরে বারবার আমি চলে আসি। ও ওখানে অনেক কিছু আছে, আমি একটা রুটি বানাই। আর ভাইকে আর লাঠিতে একটা বাড়ি মারবো কেন? খালি আয়, তোকে লাঠিতে একটা বাড়ি মারবো আমি। আরে কই গেল যে
ফুল কখনো আইডিয়া।
চলো তোকে একটা পিটানি দেবো।
ও খুব পিৎজা ফেলেছে।
দেখো আমার কাছে ইয়ে আছে, তোকে একটা পিটানি দেবো। কি পিটানি দাও তুই আজকে বুঝতে পার। তো তোমাকে দেখা দিচ্ছে কোথায় যাওয়া লাগবে প্রথমে। এখানে এটা কাটে, তারপর আবার হ্যাঁ তুমি স্পন হয়ে গেছো। আমি তো এখানে, তুমি কই? ও বুঝি বুঝি, দাঁড়া বের হও বের হও।
আরে পিছনে পিছনে।
ও সরি,
আরে তুই তোর এত মোটা কে গা?
আরে গা তো মোটাই থাকবে এরকম গেম। চলো আমি রুটি বানাই। এই তো তোমার এখানে একটা শালা, একটা এটা না, এটা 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 না নিতে পারবা। হ্যাঁ এবার এখানে আসো আমার পিছে পিছে
দাঁড়াও একটু দাঁড়াও, আমি গিয়ে রেকর্ডিং। না না লাগবে না রেকর্ডিং, তুমি খেলো।
আসো ভাইয়া। এতে রুটিটা হলো চাপ মারে ধরে থাকো।
দিচ্ছে।
আরে এরকম হবে না, দেখো আমার দিকে তাকাও। প্রথমে এটা হাতত নাও, হাতত নেওয়ার পর দেখো তুমি এখানে একটা অপশন দেখবা, আর এখানে জোরে একটা টিপ দেবা, তখন এটা হয়ে যাবে। তখন লাঠি তুমি এক জায়গায় রাখে দাও। এখানে বাচ্চা কেন আসলো? বাচ্চা আসো। আরে তুই এখানে আয় আমার পিছে।
আরে আরে
তুই আমার,
ঠিক আছে,
আমি এখানে তুই রুটি বানাসুস।
রুটিটা নেই।
আরো কাজ আছে গো ওখানে, আরো কাজ। আর তুই দাঁড়াও, চলো এটা নিয়ে এখানে আসো তুমি নিয়ে।
এই যে আমার হাতে রুটি কই?
এই তো এখানে আমার পিছে। তবে রুটিটা আপাতত এখানে রাখে দাও, রাখে দাও, আমি তখনই আসিচ্ছি। হ্যাঁ তুমি রাখে দাও। আরে আমার পর কে রাখছিস তুই? অন্য জায়গায় রাখে দে, আমার উপর রাখে দে।
থাক, এরপরে থাক, আরো বানাইনি। একসাথে
আর এখানে রাখে তো নিচে নিচে কিছু হবে না।
এক জায়গাতে রাখি রুটি রে, এক জায়গাতে রাখা লাগে রুটি। এক
আরে ভাই এটা এখান থেকে সর, দাঁড়াও আমি সরে দিচ্ছি, তুমি চাকুটা হাতত নাও। হ্যাঁ
রুটিটা এখানে রাখি।
তাড়াতাড়ি দাঁড়া, আমি এটা কেটে দিচ্ছি। হ্যাঁ আমি তোমাকে কেটে দিচ্ছি, তুমি মাত্র থামো এক মিনিট সময়।
চাকু কই? চাকু পনির আছে, চিজ আছে, চিজ দেই।
এই নাও।
চিজ পরে ভাই, চিজ গুঁড়ো করছি আমি, চিজ গুঁড়ো।
আরে নাও, আমি করছি তুমি না। চলো এটা এখন।
চিজটা বসাই গিয়ে পিৎজার পরে।
হ্যাঁ বসে গেছে, তুমি বসেছো। এবার চলো, এবার ডিমটা হলো চাকুতে ভাঙ্গা লাগবে।
এবার ডিম। আচ্ছা তুমি ভাঙ্গো বাবা, ভাঙ্গো ভাঙ্গো,
আচ্ছা তোমাকে ভাঙ্গে দিচ্ছি আমি। আমার ভাই জীবনে শান্ত হবি নে। দেখছো কথাটা মজা এটা না? তুমি এটা কেটে দিছি, সরে।
সরো।
আরে চাকুটা, আচ্ছা কোনো সমস্যা না, আমি একটা কাটে দিচ্ছি।
আরে তোমার পিৎজা লাগে গেছে গা।
হ্যাঁ
আচ্ছা কাটো।
না কাটে দিছি, আমার পিতার জন্য ধন্যবাদ। চলো এবার আমি এটা কাটবো।
আরে সরবা, আরে সরো তো।
ওকে সরে আসি, এটা আমারটা।
হ্যাঁ
আরে তুমি সাবধানে হয়ে যাও, হাত দিবা না। এবার দেখো আমি তোমাকে এটা কাটে দিচ্ছি। না না ইয়ে না, আমি সরে যাচ্ছি।
সরো,
আবার তাহলে দাও।
বসাইছি আমি।
ওকে কোনো সমস্যা নেই। এবার তুমি আমার কাছ থেকে শিখো। তা সরি সরি,
আর চাকু পড়ে গেছে গা, আমি নেই চাকু।
আমি কাটি। তোমার দেখো, তুমি কি দেখো, প্রথমে দেখো তোমাকে দেখে শিখাচ্ছে। দেখো এখানে তুমি জুড়ে করে একটা চাপ দিয়ে তারপর কাটে।
আমি
না তুমি একবার চেষ্টা করো এখন।
নৌকা
না চেষ্টা করো, চেষ্টা করো না, সরি সরি, চেষ্টা করিস না। এবার দেখো তুমি আবার পাতাটা তুলতে পারো। সেট করে দাও তো, হ্যাঁ সেট হয়ে গেছে। না এবার তুমি এই তো এখানে আসো, চাকুটা ফেলে দে।
চাকুটা এখানে থাক তাহলে।
ওকে ওকে রাখে দাও চুপচাপ। এবার দেখো এই তো পাতার কাছে দাও, পাতা।
আরে কেচি আছে এখানে, কেচি দাঁড়াও।
আরে এই তো এরকম ভাবে নাও, তুমি নিছো?
ওকে হ্যাঁ
এবার নাও, তুমি পিঠের উপর রাখে দাও।
লাগছি আমি।
ওকে আমারটা আমি রাখে দিই। আরে রাখা যায় না, এই তো রেখে গেছে, রাখা গেছে।
আরে একটু হাত দিয়ে, এ না আমি হাত দিয়ে নিবো। এই যে এটা,
আরে এটাতে প্লেট ধরে, এটাতে প্লেট ধরে রে।
এই যে পিৎজা ইয়ার লেখা আছে।
ও আল্লাহ,
আচ্ছা নে।
শালা আমার, তুই আমার রাগ করে ফেল দিছিস। শালা জীবন যদি করিস ওটা রাখে দেখুন,
ইয়া ইয়া ভাই,
তারপর কিন্তু বমি করে দেবো আমার তো একবার যদি। না ভাই একটা কাজ বাকি আছে আমাদের। তুই খুশি হচ্ছিস না শালা? এবার দেখ শালা, তোকে এবার শেষ করবো আমি। এত চুপচাপ দেখো, চুপ দেখি।
দেখো এবার দেখো, আমাকে দেখো, আমাকে দেখো।
ভাইয়া কাজ করো।
মন খারাপ করছি, মন খারাপ করছি গা।
আরে এটা নে না ভাই, তোর পিতা তুই নে রে, ও চুরি করলো। তুই নে তাড়াতাড়ি নাও। এবার ওপেনে চলো, দুটো ওপেন আছে।
চলো চলো।
আমি এটা রাখে দিলাম, এটা রাখা যাবে না, না এটা রাখা যাবে না গো। তুমি এখানে আসো বাবু, কিছুই বোঝা না আমার বাবুটা।
আরে কই আছো, কই যাবো?
আরে আমার পিঠা উপরে নেই। আরে এখানে আয়, পাগল কথা কার। রান্না হচ্ছে, রান্না হচ্ছে, দাঁড়া আমারটাকে রান্না হোক।
শোনো না, রান্না হলে তো ফারুক এটা রান্না করতে পারবে।
আরে রান্না হরে, আহ আরে রান্না হচ্ছে না।
এখন আমি একটু করি।
ওকে আবার আমি প্লেট নিয়ে আসি, দাঁড়াও। তুমি তো আবারই রান্না করতে পারবা যদি আমি প্লেট নিয়ে আসি।
এবার আমারটা রান্নাই হয়নি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখনই না, এই তো আমার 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 ও এই তো চলে যাচ্ছে না, তুমি রান্না করে দাও এখন,
আমার ভালো লাগে না আর।
রান্না করো চুপচাপ, ঢুকে দাও।
আরে আমার পিৎজা পড়ছে।
শালা তোরা তো আমার শ্বাস করতে হলো আমার ভাই এই নিয়ে রাখুস
আরে আরে এই যে হচ্ছে
দেখ কান্নাকাটি করছে। কান্দো না কান্দো না কান্দো না কান্দো না কান্দো না কান্দো না, ও থামাচ্ছি, কান দিচ্ছে না।
হচ্ছে পিৎজা।
ভাইয়া হয়েছে তোমারটা? আমারটা এখনো সরেনি, হয়নি।
আমার একটু ইয়ে হচ্ছে আস্তে আস্তে।
আমারটা কই? এই তো আমারটা পেয়ে গেছি। ইয়েস ভাই, আমারটা হাটে গেছে। আচ্ছা তুমি যাও, তোমারটা তুমি দিয়ে আসো, তার প্লেট দিচ্ছি, তারা প্লেট দিচ্ছি আমি। এই ভাই তো আমার কথাই শুনবি না। আমার হাতে সেই প্লেটটা আছে, ওটা তোমাকে দিয়ে দিচ্ছি। টেবিলে পর আসো। এই তো টেবিলের উপর সারা দিয়েছি, ওই প্লেটটা নাও। প্রথমে পিৎজাটা এখানে রাখে দাও।
এই যে রাখছি।
হ্যাঁ নাও, দাঁড়াও, আমি আরো পিৎজা বানাচ্ছি, যাও।
এই কি হলো?
যাবা? যাবা নাকি? যা তো যা।
ভাই কই পাবো পিৎজা?
আমি দিয়ে আসো লাগবে, যা আমি দিয়ে আসছি, তুই আরো রান্না কর, আমি দিয়ে আসছি, যা। আরে ও খাচ্ছে, ও কান দিচ্ছে, দাঁড়া দাঁড়া তো আজকে কি করে রাগ হয়ে সারাদিন কাজ করতে করলো, দেখতে পাচ্ছিস না। আর কান্দিস না, আবার ঘুম পাড়িচ্ছে। আরে ওঠ রে, আবারও ভাইয়া,
তোর কি সমস্যা হচ্ছে নাকি?
আরো অনেকগুলো বানানো লাগবে, তুমি তাদের হাতে দিটা নিয়ে নাও।
এটা ফেলে দাও,
আমার কাজ করতেও দিবি না মনে হচ্ছে।
দাও আমাকে দাও একটু।
আরে আমার, আরে দাঁড়া তো দিচ্ছি দিচ্ছি, থামো।
কই গেল? এই যে নিচে পড়ে আছে পিরা বেলুন। এই যে এটা আমার পিরা বেলুন।
এইখানে এখানে আসো, এই তো আমার ফিরা বেলুন হয়ে গেল। হ্যাঁ দেখো আমি তোমাকে রান্না করে দিয়ে দিচ্ছি, বুঝছো? আর তুমি হলো চাকু দিগুলো কাটো তো, চাকু দিটা কাটো, চাকু দাও।
কাকু কুটি
আরে শালা কই গেল, কে চুরি করলো আমাদের চাকু? দাঁড়া দাঁড়া,
চলো
এই তো তোমার পিৎজা নিচে পড়ে আছে। শালা কানার কথা, কারোটা রান্না করতে দাও।
দিচ্ছে টেবিলের উপর রাখছি।
এই তো চাকু,
ও
এই তো কানা।
ওকে ঠিক আছে।
এত খুশি আছে কেন ভাইয়া? নাও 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 গো বিড়ি। এই তো মাথা করেছো কে? এই এই শালা ওঠ। এই চলো শুধু কাটে দাও, আমি রান্না করছি। আরে সবজিগুলো কাটে দে যা।
সত্যি
সেগুলো আমি কাটে দিয়েছিলাম তো, সেগুলো কাটো।
এলাকার চিজগুলো।
সতেজ কাটো না, একটা একটা কাটো। এবার দাও,
এবার আমি মরিচটা, কাঁচা মরিচটা, ও চিলি পেপার,
দাও দাও, এটা দাও না, ওটা ডিমটা কাটো এখন। ওটা আমার জন্য নিয়ে যাবা, নিয়ে যাও এখন। ভালো ভালোই আমার রুটিটা হয়ে গেছে, যাই ভাইয়া নিয়ে আসছো, ওকে দিয়ে দাও।
এই না আমি তো ডিম দিচ্ছি তোমার।
আমি আরো গেছে নিয়ে আসছি ওখান থেকে।
আর দিয়ে দিই আমি
আমি হলো এটা দিই, তুমি ততক্ষণে পাতাটা না, পাতা।
পাতাটা কি ছিল কি দিয়ে দিই,
আরে এই পাতা হাত দিয়ে কাটা যায় রে। হ্যাঁ নিচো না, চলো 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 চলো, এটা আমাদের তো বেস্ট হবে। চলো এই তোমার সাথে আটার জন্য আমি দেখতে পাচ্ছি না।
এই যে বসছে।
চলো এটা আমাদের এখন।
এবার মরিচ, মরিচ এবার
আরে মরিচ দাও না, আমি মরিচ একবার দিছিলাম এই গেমন, আমি মরিচ খেতে পারি না ওরা। মরিচ দাও না প্লিজ, তোমার পায়ে হাত ধরি।
মরিচ মাটি পিরা বেলুন আবার শুরু করি, পিরা বেলুন।
আচ্ছা তুমি করতে থাকো, ততক্ষণ আমি অন্য কাছে কাটে নিই, ভালো হবে না? ওকে এখন আমি এটা নিয়ে নিই, নেওয়ার পর আমি হলো আমারটা হলো আমি রেখে দিই। আরে এই তো রেখে দিয়ে হয়ে গেছে। আজকে আমাদের পেটটা অনেক সুন্দর হবে, কি মজা। ইয়েস, এটা এখন নিয়ে যাই আমি আমারটাতে।
আরে আমার চোখ গেল, আরে আমার চোখ গেল।
আর তোর তো চোখ যাবি।
দেখো আমি দেখো এখানে রুটি রুটি ডলিচ্ছি। রুটিটা নিয়ে
আরে ভাইয়া তো পাগলামি করো না। না আমি এখন আমারটা আমি রান্না করতে দেই।
আরে
আর ও ডাকা তো পিড়া বেলুন। আমি ততক্ষণে এটা সব অনেক মজা নেই গেমটা, অনেক মজা।
ইয়া কই গেল? চাকু বুটি
আমি জানি, দাঁড়াও এটা রান্না হোক, তুমি এখানে আসো। ওই দেখো দেখতে পাচ্ছ? এই তো আমার হাতের দ্বারা তোমাকে দিচ্ছি আমি।
আমি নিয়ে আগে আমি নিয়ে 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 দেখছি।
ওকে নাও নাও। ইয়ার আবার কি হলো, দাঁড়াও। ও ভাই আমি একটু ঘুম পাড়িচ্ছে। আরে এ কি, এই শালা তুমি কি করছো এখানে? আমি তো সস ঢালবো এখন, দাঁড়াও আমার সসটা ঢেলে দিই।
আরে সরো বাবা।
ওকে সরেছি সরেছি। ওকে এটা আমি এখন নিয়ে নিই।
এটা এখন আমি আমার তো বসাই। চাকুটা কই?
আরে ভাইয়া, আর তোমার তো এগুলো কাটার প্রয়োজন, দাঁড়াও পরে তোমাকে দেখাচ্ছি কোনটা।
টমেটো, টামাটা, টামাটা
এই তোমার এখানে আছে টমেটো, আমার হাতত
সসের টমেটো।
টমেটো সসই তো দেওয়া লাগে, বুঝো না?
ও চিলি, ওয়াও চিলিটা দি,
বুঝছি, এর পরে ওঠা লাগবে। তারপরে হলো,
চিলিটা নিয়ে এখানে। ও তোমার পিৎজাটা আমি নিই।
আরে আমি সস ঢালতে পারছি না, তুমি তো দেখতে পারছো সসটা কেমন ঢালতে হয়।
ও মরিচ, মরিচটা আমার খুব লাগবে। এ নিল নিল রে, নিল নিল।
আরে নিজ অন্য মানুষেরটা নেওয়া যায় না। সসটা একটু তুমি কেমনি ঢাললা? ও এটা তো এটা ঢালেছে। এই সসটা দি না। কি করিচ্ছ? বমি করলো। আহ
কি খেয়ে ফেলাম, একটু চেষ্টা করতে করতে।
দাঁড়াও, একটা কাজ করো, আমি এটা রান্নায় বসে দিচ্ছি, তুমি ততক্ষণ এগুলো পরিষ্কার করে নাও। তাহলে করবো নাকি?
ভাই এত কাজ কি এসে
ওগুলো পরিষ্কার করছি তো, আমি দেখতে পাইছি আমি কোন কাজ করি।
দিয়াই কেমনি নিলে?
চলো আমি এই অবস্থায় দিয়ে আসি।
আসলে আমার পিৎজা কেন হেল্প করো তো না, আসো। আর এটা তোমাকে দিয়ে দিই পিৎজাটা তোমার।
ওকে ওকে আমি এটা, ওকে আমি প্রথমে আমার প্লেটটা নিয়ে আমি রান্না করে নিই।
এবার ইঁদুর ইঁদুর ইঁদুর, এবার ইঁদুর
আর ইঁদুর তো খাবার চুরি করে।
ইঁদুর,
কই ইঁদুর? পরে বাড়ির জন্য আমি ততক্ষণ আমি এটা দিয়ে আসি। এখানে কে ঘুমাচ্ছে? এই বাতাস দিয়ে আসে। থাক, ভালো হবি। দেখো দিচ্ছি।
এই যে ইঁদুর ধরছি।
আর দেখ কেমন হয়েছে। ও আমি টাকা পাইছি। ইয়েস স্যার, তোমাকে টাকাটা দিয়ে আসি ভাইয়া।
আমার প্যান্টে দাও আর ইঁদুরটা নাও। এই যে কই কই গেল ইঁদুরটা দিয়ে আসি।
আর তুই ডাস্টবিনে ফেলে দে। আরে তোর কি,
এই যে ইঁদুর খেতে দে, ইঁদুর খেতে, ইঁদুর খাওয়া খুব সুন্দর।
আরে ওরা ইঁদুর খায় না
ইঁদুর
ভাইয়া। টাকাটা নে, চুপচাপ নে তোর। আমি প্লেটটা ধুয়ে আনলাম, টাকাটা নিয়ে যাবে।
কেউ কি নিবে টাকা? নিতে পারে।
আমি প্লেটটা ধুয়ে আনলাম। হ্যাঁ, বাই বাই বাই।
এই টাকা দিয়ে এই জিনিসটা অর্ডার করি।
কে তুমি অর্ডার করো, কোনো সমস্যা নেই। আরে কই গেল? আরে এগুলো
ইঁদুর নিয়ে গেছে, ইঁদুর নিয়ে গেছে, ইঁদুর নিয়ে গেছে, ইঁদুর নিচ্ছে।
কে কে নিয়ে গেছে?
টাকা খুব বংশের বড় টাকা।
টাকা কে নিল?
ইঁদুর ইঁদুর ইঁদুর, ধরছি ধরছি ধরছি।
আরে থাম সারা, তোর এত বড়।
ইঁদুর গেছে।
আচ্ছা আমি আবার টাকা একটা তোমাকে দিচ্ছি। হ্যাঁ তুমি এখানে আসো, কান্নাকাটি করো না।
দেখো
কান্নাকাটি এখানে আসো জানি করো না। দেখি কে গান দিচ্ছে। এত শব্দ কেন? বাইরে যাই তো একটু, দেখি কে গান দিচ্ছে। কই গেল? আর তুই তো হাসি, তুই হাসিস কে?
আরে না,
আমার টাকা নিয়ে গেল, আমার টাকা চুরি করলো।
আমার টাকা।
সত্যকে একটা লাথি মারতে দিচ্ছি নাকটাকে দেখে ঘুম পাড়া।
আমি প্লেটটা পরিষ্কার করি।
আমার পিৎজা তুই নিয়ে নে, আমার পিৎজা তুই নিয়ে নে।
ওকে আমি রান্না করতে পারি, তুই মরিচ দিছোস?
না,
যদি দেশ তাহলে আমার কাম শেষ।
গুছান লাগবে এখন।
ওকে তুমি গোছাতে থাকো, ততক্ষণ আমি এই প্লেটটা পরিষ্কার করি। ভালো বুদ্ধি না? এটা পরিষ্কার করছি। চলো আমি এটা পরিষ্কার করি, প্লেটটা ধোয়া শেষ। চলো পরিষ্কার করি। তা ভালো হবে না?
সোডা কোম্পানি সোডা কে রাখছে আচারের বয়াম।
আরে পরে এটা নেওয়া যায় না, তুমি তো জানোই ভালো।
এই যে সোজা করছে এগুলা।
এই তো বাক্সগুলো আমি সোজা করছি, কি আছে?
মরিচটাকে নিয়ে এসে এখানে রেখে দিই, পরে কেউ নিয়ে নি।
আরে তো প্লেটটা পরিষ্কার করতেও পারে না, আমি তো পরিষ্কার করে দিতে চাইলাম, এই তো করছে।
তা আসলা ভাই, আসলা।
ওকে ওদের ফেলে দাও, আমি এটা ফেলে দিয়ে আসি। দাঁড়াও, ডাস্টবিন কই? এই তো, এটা পরে আমি ময়লাটা নেব।
রান্না করার জিনিসপত্র
আরে গো এত ময়লা, দাঁড়া আসার আগে ধরে কে নাচিচ্ছে? এত ময়লা কে করে? কষ্টের গান করছে কেউ নাক ডেকে ডেকে না। এটা এখন দুটো চাকা খুলে রয়ে গেলাম।
খেলবো না আমি, আর খেলবো না।
ওকে চলো একটু খেলবো।